হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদম একদম ডিফারেন্ট একটা টাইমে, সো আমি জানি না কাকে কাকে পাবো। সো সুন্দর সুন্দর শাড়ি নিয়ে চলে আসছে হচ্ছে আজকে। সো সবার পছন্দের মাখন ডোরা কালামকারি। সো এই শাড়িগুলো আমি সবসময় বলি, সবসময় কিন্তু অ্যাভেলেবেল না, সেখান থেকে হচ্ছে এই শাড়িগুলো চলে আসছে। সো আমি ভাবলাম পূজার আগে একটু দেখিয়ে দিই, না হলে হচ্ছে সবাই মিস করে যাবে। সো এই জন্যই চলে আসছি সুন্দর সুন্দর মাখন ডোরা হচ্ছে কালামকারি শাড়ি নিয়ে। অনেকেই অনেকেই নক দিয়ে যাচ্ছিলো আপু কালামকারি মাখন ডোরা কবে হবে। সো অলরেডি চলে আসছে, সো অলরেডি আমিও তোমাদের সাথে চলে আসছি। সো সবাইকে ওখানে জয়েন করলে একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ, তাই জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটে তিনতলা, মসজিদের পাশে, ব্লকেতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। সকাল 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত কিন্তু খোলা আছে আউটলেট। ওকে, ওখানে স্টিচ আনস্টিচ <clears throat> সকল ধরনের প্রোডাক্টে থাকবে। আমাকে ঠিক মতন শোনা যাচ্ছে? আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না, প্লিজ একটু আমাকে জানাতে হবে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। ওকে, ওখানে স্টিচ আনস্টিচ। ফাতেমা আপু হাই আপু, হ্যালো আপু। সো ফাতেমা আপুর কমেন্টস মাত্র আমি এখানে দেখতে পেলাম, এখানে এখন পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না। সো যাই হোক, সো আশা করি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, আমি শুনেও নিলাম ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। সো আমি শুরু করে দিচ্ছি। সুন্দর সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে মাখনডোরা কালামকারি। হ্যাঁ, মাখনডোরা কালামকারি। সো যেটা হচ্ছে এই হচ্ছে শাড়িটা, যেটা হচ্ছে এরকম সুন্দর রিপ থাকে। হ্যাঁ, মাখনডোরা যেটা থাকে যে কাপড়টার নামই হচ্ছে মাখনডোরা, কারণ কাপড়টা একদম নরম তুলতুলে। সো এরকম রিপ থাকে সুন্দর করে হচ্ছে প্রত্যেকটা শাড়ি এরকম সুন্দর রিপ পেয়ে যায়। তার সাথে হচ্ছে এরকম সুন্দর জারি বর্ডার পেয়ে যায়, সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে জারি বর্ডার থাকবে। খুব সুন্দর হচ্ছে কালামকারি, একদম ভেজিটেবল ডায়ে কালামকারি শাড়িটা থাকবে।
খুব সুন্দর একটা গ্লেজ দেবে। এই কাপড়গুলো একদম নরম তুলতুলে কাপড় হয় এবং মাখনডোরার কাপড়টা কিন্তু একদম হ্যাঁ মানে তোমার কাছে কটনের ফ্লেভার দেবে যারা পরবে, এবং লুকটা হবে সিল্কের। কারণ এটা গ্লেজটা দেখো, শাড়িটার গ্লেজটা কিন্তু খুব সুন্দর, মানে শাড়িটা যখন পরা হবে সামনাসামনি শাড়িটা দেখতে মনে হবে না গ্লেজ, পরার পর দেখবে শাড়িটা আলাদা একটা গ্লেজ খুলে গেছে এবং তার সাথে হচ্ছে শাড়িটা খুবই কমফোর্টেবল। সো এইরকম একটা গরমে আমার কাছে মনে হয় যে যে পরিমাণ গরম পড়েছে প্রত্যেক দিন, যে পরিমাণ হচ্ছে সূর্য হচ্ছে একদমই একদমই রাগান্বিত হয়ে উঠতেছে, সেক্ষেত্রে হচ্ছে পূজার সময় যথেষ্ট পরিমাণ গরম থাকবে। সো সেখানে এরকম সুন্দর সুন্দর শাড়ি তো লাগবে। পূজার সময় দুইটা জিনিস থাকবে, একটা গরম থাকবে, একটা বৃষ্টি থাকবে। সো যেরকম বোঝা যাচ্ছে দুইটা জিনিস থাকবে। সো গরমের জিনিসও নিতে হবে, বৃষ্টির জিনিসও নিতে হবে, ঠিক আছে? সো হাই আপু, হ্যালো ফাতেমা আপু, হাই দিদি কেমন আছো? ভালো আছি সোমা আপু। Hello, you are looking so beautiful, thank you so much, thank you Sira, thank you so much Hira. So এটা ভাইয়ার আইডি না আপুর আইডি আমি বুঝতে পারছি না। So everything alright, thank you so much. কেমন আছে সুন্দরী দিদি ভাই? Thank you so much, ভালো আছে টুকটুকি আপু, ভালো আছে। সো আজকে ডিফারেন্ট টাইমে লাইভ, আমি জানি না কাকে কাকে পাবো। সো এই টাইমে আমি ন্যাচারালি লাইভ করি না। সো যেহেতু কালকে সকালে কিন্তু আমাদের লাস্ট লাইভ যাচ্ছে পূজার আগে, তারপরে কিন্তু আমার আবার পূজার পরে বড় একটা ভ্যাকেশন থাকবে, ভ্যাকেশনের পরে কিন্তু চার দিনের মতো একটা ভ্যাকেশন যাবে, তারপরে হচ্ছে আমরা আবার হচ্ছে নতুন করে আবার লাইভ শুরু করবো। সো সেখানে আপু যারা যারা এতদিন পর্যন্ত রাগান্বিত যে হচ্ছে ড্রেসের লাইভ কম হচ্ছে, সো তাদের একদম মন ভরা অ্যাড্রেস দেবো, হ্যাঁ সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দেবো। আচ্ছা, সো আমি হচ্ছে আজকে দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর কি শাড়ি, সুন্দর সুন্দর হচ্ছে মাখনডোরা কালামকারি, যেটা হচ্ছে কোড নাম্বার 1, আমি অলরেডি পরেই আছি। সো এটা হচ্ছে কোড নাম্বার 1, এটা হচ্ছে আমাদের যে শাড়িগুলি থাকবে আমি একটুখানি দেখিয়ে দিই শাড়ির কালারগুলো, তাহলে সুবিধা হবে সবার জন্য যে যেটা নিতে চাচ্ছে। হ্যাঁ, যেটা কোড নাম্বার 1, যেটা আমি অলরেডি পরে আছি, হ্যাঁ কোড নাম্বার 1। কোড নাম্বার 2 হচ্ছে রেড কালারটা, সুন্দর একটা রেড কালার পেয়ে যাচ্ছে কোড নাম্বার 2। কোড নাম্বার 3 হচ্ছে আমারটা না পেলে আপু কোড নাম্বার 3-তে চলে যেতে হবে। কোড নাম্বার 2 আর হচ্ছে 3 একই রকম দেখতে। কোড নাম্বার 4 একটুখানি ইয়েলো ইয়েলো একটা ব্যাপার আছে। কোড নাম্বার 5 হচ্ছে আবার রেড যাচ্ছে। সো 2 আর 5 কিন্তু রেড কালার যাচ্ছে, একটা না পেলে আরেকটা। সো তারপরে পেয়ে যাবো হচ্ছে কোড নাম্বার 6, কলকা করা খুবই সুন্দর একটা কোড নাম্বার 6। আর লাস্ট ওয়ান হচ্ছে কোড নাম্বার হচ্ছে 7, যেটা হচ্ছে একদম মেরুনের সাথে থাকছে, খুবই সুন্দর ডিজাইন করা কোড নাম্বার 7। সো এইগুলো হচ্ছে 7টা শাড়ি থাকছে আপু, সেমভাবে হচ্ছে 7টি ডিজাইন 7টা শাড়ি, যার যেটা ভালো লাগছে। হ্যালো শান্তা দি, কেমন আছো? দেখো কি সুন্দর মাখনডোরা কালামকারি নিয়ে চলে আসছে। হ্যাঁ, সো তোমাকে ছবি দেওয়া হয়েছে, হ্যাঁ ওই শাড়িটার ফুল আজকে রাত্রে লাইভ হবে না, সো আজকে অন্য কিছু লাইভ হবে, সো ওইটা পূজার পরে করবে, হ্যাঁ কালী পূজার জন্য। <laughs> তুমি এখন নিতে চাইলে অসুবিধা নেই, বাট পরেও যদি নিতে চাও শাড়ি থাকবে। হাই সন্ধ্যে, হ্যালো সাথে, হ্যালো সুমি আপু। সো আমি শুরু করে দিই। হ্যাঁ, সো প্রথমে যে শাড়িটা পরে আছে কোড নাম্বার 1, যেটা আমি অলরেডি পরে আছি। সো এগুলি কোয়ান্টিটি আপু মোটামুটি পরিমাণে আছে, খুব বেশি একটা নাই, কারণ হচ্ছে আমি বারবারই বলতেছি এগুলো হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, এগুলো তৈরি করতে অনেক সময় লাগে। সো এবং হচ্ছে গিয়ে যেটা হয় যে এগুলো একদম পুরো ভেজিটেবলটা, এটার মধ্যে একটুখানি হচ্ছে রঙের দাগ ছেটা ফোটা থাকতে পারে, এটা কিন্তু একটুখানি স্যাক্রিফাইস করতে হবে। হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচলটার সাথে সুন্দর হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। ব্লাউজ পিসের প্যাটার্ন থাকবে এরকম সুন্দর একটা ব্লাউজ পিসের প্যাটার্ন আমরা পেয়ে যাবো। পাটটা খুবই সুন্দর করে হচ্ছে জারি করা আছে, একদমই পেটানো হচ্ছে কপার জারি করা আছে ব্ল্যাকের সাথে। প্রত্যেকটা শাড়ি তাই থাকবে, ব্ল্যাকের সাথে জারি থাকবে। তার সাথে হচ্ছে সুন্দর হচ্ছে আঁচল এবং অল ওভার বডিতে আমরা সুন্দর করে হচ্ছে একদম ইয়েলো এবং কয়েকটা কালার থাকছে এখানে, সুন্দর করে ইয়েলো থাকছে, রাস্টি কালার থাকছে, মেরুন কালার থাকছে এবং বেস কালার উপরে কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। সো কালামকারি কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, যেটা হচ্ছে কি মাখনডোরা MK1 লিখে ইনবক্স করতে হবে। মাখনডোরা কালামকারি MD, sorry MK লিখলে আবার আমি MK একটা গেছে। সো মাখনডোরা যেহেতু MD লিখে ইনবক্স করতে, মাখনডোরা। প্রাইস আছে হচ্ছে D1 D2 দিলেও হবে, কারণ D1 দিয়ে আমাদের কিছু যায় না। D1 D2 দিয়ে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটার। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে বলি নেই, প্রাইস আছে মাত্র 6000 টাকা, 6000 টাকা। এরকম সুন্দর হ্যান্ডলুম এত দারুণ দারুণ শাড়ি পেয়ে যাবো। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, প্রাইস আছে 6000 টাকা। সো কোড নাম্বার হচ্ছে 2-তে চলে যাই। কোড নাম্বার 2 যে শাড়িটা থাকছে সেটা হচ্ছে এটা। আচ্ছা, আরেকটা ইনফরমেশন হচ্ছে আমাদের শাড়িগুলো আজকে লাবণী আপু লিখেছে কমেন্টসে যে আমরা পূজার আগে ডেলিভারি পাবো কিনা আজকে শাড়ি অর্ডার করলে। সো আমি সেখানে বলে দিই আপু, আজকে শাড়ি অর্ডার করলে কালকে আমরা অবশ্যই অবশ্যই শাড়ি ডিসপাস করে দেবো, সুন্দরবন ডেলিভারি দেবো, সুন্দরবনে একদম অফিসে চলে যাবে পরের দিনই। হোম ডেলিভারি হলে আপু 2 দিন সময় লাগবে, হোম ডেলিভারি না হলে অফিস থেকে রিসিভ করলে পরশু দিনই আপনি নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, সদরে পরশু দিনই পেয়ে যাবেন। হ্যাঁ, একদমই একদমই যারা সদরে থাকে আপু পরশু দিনই পেয়ে যাবেন। সো তারপরেও আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব হোম ডেলিভারি দেওয়ার জন্য as early as possible, but এইটুকু চেষ্টা করবো আপু যে এটা যেন পরশুদিন আপনার এন্ডে পৌঁছে যায় সুন্দরবনের অফিসে। সো আপনি সুন্দরবন থেকে নিয়ে নিলে পরশু দিনই পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে তার মানে আমাদের ষষ্ঠী দিনে আমরা পেয়ে যাচ্ছি, সো কোনো প্রবলেম নেই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2, যেটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে থাকছে, সুন্দর একটা মেরুন রেড কালার। এগুলি একদমই অ্যাভেলেবেল প্রোডাক্ট না, হ্যাঁ এগুলি অ্যাভেলেবেল প্রোডাক্ট না। কারো কাছে যদি চাওয়া হয় যে এই মুহূর্তে তার কাছে রেডি না থাকলে অসম্ভব ব্যাপার, এই জিনিস সে দিতে পারবে না, কারণ এই জিনিস আনতে আপু অনেক সময় লাগে। হুট করে আমার কাছে চাইলে আমি ধুম করে কোথাও থেকে নিয়ে আসতে পারবো না। সো এই হচ্ছে এটার আঁচল, এটার সাথে সুন্দর আমরা ব্লাউজ পিসটা পাচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিস, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিসের প্যাটার্নটা। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা মাখনডোরা। এই যে কাপড়টা, এই যে পুরো মেন কাপড়টা থাকে এইটা মেন কাপড়টা থাকে এইটা, এটার উপরে হচ্ছে এই প্যাটার্নটা কিন্তু ভেজিটেবল ডাই করা হয়, তার মধ্যে যা যা করা হয় এই কাপড়টার উপরে করা হয়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে 6000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ওকে দিদি ব্রাশও কি আর আসবে না? পিঙ্কি দিয়ে আপনি ব্রাশোর ব্যাপারে এক্সট্রিমলি সরি, পূজার আগে তো আমি আনতেই পারলাম না, আনতে পারলাম না বলতে আমার অর্ডার করা শাড়ি এখন পর্যন্ত আমার হাতে আসে নাই, কবে যেদিন আসবে সেদিন আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, সো এই হচ্ছে অল ওভার বডিটা, চমৎকার সুন্দর বডি যাচ্ছে, পাড়টা খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে এবং এত দারুণ হচ্ছে রঙের কাজ করা, খুবই সুন্দর। আমার সব প্রোডাক্ট নেক্সট ডেতে ডেলিভারি পুজোর জন্যই মনে হয় কি ডেলিভারি হচ্ছে নাকি জানি বুঝি নেই। শান্তি পূজার জন্য মনে হয় কে চলে আসছে, পেয়ে গেছে হাতে শাড়ি। মাটির ম্যাটেরিয়াল ইসরাত আপু, শাড়ি ম্যাটেরিয়াল থাকছে মাখন ডোরা। মাখন ডোরা হচ্ছে, মাখন ডোরার উপরে শাড়ির ম্যাটেরিয়ালটা থাকবে মাখন ডোরা, তার উপরে হচ্ছে কালামকারি প্যাটার্ন থাকছে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, খুবই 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 সুন্দর মাখন ডোরা কালামকারি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D1 লিখে ইনবক্স করতে হবে, মাখন ডোরা D1। Price আছে 6000 টাকা। সো রেডের জন্য কিন্তু সবার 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 লাস্ট লাইভে অনেক নক ছিল, রেড লাগবে রেড লাগবে। সো রেড কিন্তু আজকে আমাদের দুইটা আছে, একটা নেবে আরেকটাতে চলে যেতে হবে। আসলে রেডটা অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D1। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার D1 লিখে। চমৎকার সুন্দর হচ্ছে একটা মাখন ডোরা পেয়ে আছে, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত। আঁচলটা এত সুন্দর, এত সুন্দর ডিজাইন করা, এত পুরোপুরি ভেজিটেবল ডাইয়ের উপর কিন্তু এই শাড়িগুলো হয়ে থাকে। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D1 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে D2, sorry code number D2 লিখে। 1 হচ্ছে আমার শাড়িটা, এটা হচ্ছে code number D2, code number D2 হচ্ছে এটা। আহারে প্রিয়াঙ্কা আবার যদি আসে তাহলে অবশ্যই অবশ্যই দেবো। আসার তো কথা আপু, এখন কবে নাগাদ আসে যায় না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D2 চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে code number D3। Code number D3 হচ্ছে এই শাড়িটা, যেটা আমার অনেকটাই আমারটার মতন, হ্যাঁ অনেকটাই আমারটার কাছাকাছি। কোড নাম্বার হচ্ছে D3, মানে ডিজাইনটা যেরকম সুন্দর তার সাথে হচ্ছে এত সুন্দর হচ্ছে কাপড়গুলো নরম তুলতুলে মাখন ডোরা কাপড়। আসলে একদম মাখন ডোরার নামটাই হচ্ছে এরকম যে মাখনের মতন, তার সাথে ডোরা কাটা থাকবে। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর হচ্ছে আঁচল যাচ্ছে, একই প্যাটার্ন কিন্তু ওই শাড়িটা থাকছে, 2 এর সাথে 3 কিন্তু একই রকম ডিজাইন যাচ্ছে। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর করে পাড়ে কিন্তু জারি থাকছে, কপার জারি, এবং তার সাথে অল ওভার বডিটা কিন্তু আমরা এরকম সুন্দর পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এটা, ভেজিটেবল ডায়ের উপর পুরোপুরি হ্যান্ডলুম একটা চমৎকার সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে D2। সত্যি কথা এই শাড়ি আপু একদম যারা যারা নেয় আপু তাদের মন ভরে যায়, কারণ এই শাড়িগুলো এত সুন্দর আর পরলে এত ভালো লাগে দেখতে, তার সাথে হচ্ছে ম্যাটেরিয়ালটাও কিন্তু সেই সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে D2, price আছে হচ্ছে 6000 টাকা। কোড নাম্বার D2 হচ্ছে এই শাড়িটা। এটার সাথে যে ব্লাউজ পিসটা যাবে সেটা হচ্ছে এটা, সেটা হচ্ছে ব্লাউজ পিসটা দারুণ দারুণ, মানে এটা কম্বিনেশনে দেখছো কি সুন্দর একটা ব্লাউজ পিস, মানে এই ব্লাউজ পিসটা এটার সাথে পরলে যা লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার D2 হচ্ছে সেটা। ব্লাউজ পিসটা খুবই সুন্দর। আচ্ছা, আমার বিপির জন্য যারা জিজ্ঞেস করছে আপু, আমার বিপিটা অ্যাভেলেবেল আছে, চাইলে ইনবক্স করতে পারেন। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা কলকা করা আছে সুন্দর করে কালামকারি, প্রাইস আছে 600 টাকা। এক গজ মানে 16 গেরা এক গজ কাপড় পেয়ে যাবেন 600 টাকায়, ঠিক আছে? যদি কারো ইচ্ছা হয় নিয়ে নিতে পারেন। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D3।
সুন্দর একটা মাখন ডোরা শাড়ি, কোড নাম্বার D3 হচ্ছে এই ড্রেস শাড়িটা, যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার D3 লিখে অল ওভার শাড়ির আঁচলটা এরকম সুন্দর থাকছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার বডিটা, কোড নাম্বার D3। যদি আপু D1 না পেয়ে থাকেন, আমি যেটা পরেছি এটা না পেয়ে থাকেন, তাহলে D3 চলে যাবেন। 1 আর 3 খুবই কাছাকাছি সিমিলার শাড়ি। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা হচ্ছে কোড নাম্বার D1, এটা যাচ্ছে কোড নাম্বার D3, আর রেড যেটা গেল সেটা হচ্ছে D2। একটুখানি খেয়াল করো, আমি এটা মনে D1 বলেছিলাম, সো এক্সট্রিমলি সরি, এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে D2 শাড়িটা যাচ্ছে। হ্যাঁ, আমি আরেকবার ধরে দেখিয়ে দিচ্ছি, কোড নাম্বার হচ্ছে এটা D1। হ্যাঁ, আমি আরেকবার ধরে দেখিয়ে দিচ্ছি, এটা D1, sorry D2, আবার ভুল করতেছি। কোড নাম্বার হচ্ছে D1। হ্যাঁ, সো এই শাড়িটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে, আমার মাথাটা গেছে, আমি যেটা পরে আছি এটা কোড নাম্বার D1, আর আমি যেটা ধরে আছি এটা হচ্ছে কোড নাম্বার D2। So red কালারটা হচ্ছে কোড নাম্বার D2। হ্যাঁ, সো যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার D2, price আছে 6000 টাকা। হ্যাঁ, 6000 টাকা। এটা সবারই জানা, এই শাড়িগুলি সবসময় 6000 টাকা যায়, বাট আমি জানি যারা সেল করে তারা খুব ভালো করে জানে এটার মধ্যে কোনো প্রফিট মার্জিনই থাকে না, কারণ এটা শাড়িটা যে পরিমাণ আগে থেকে অর্ডার করতে হয়, মেকিং হয়, এবং তার সাথে হচ্ছে এটা পেমেন্ট দিয়ে রাখতে হয়, সব কিছু মিলে আসলে কিছুই থাকে না। তারপরেও হচ্ছে এরকম চাহিদা শাড়ি সবসময় আনতে ইচ্ছা হয়, তাই না? সো কোড নাম্বার হচ্ছে D2। So D2 এবং D3 চলে গেল। সো D2টা আরেকবার ধরে দিলাম, কারণ আমি D1 বলছিলাম, এর জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে D2, code number হচ্ছে D3 and হচ্ছে কোড নাম্বার D4। এটা খুবই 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 সুন্দর একটা ডিজাইন, কোড নাম্বার হচ্ছে D4 হচ্ছে এটা। ইসরাত আপু আমি সব কালার একসাথে দেখিয়ে দিয়েছি, প্রথমেই দেখিয়ে দিয়েছি। আপু এখন কি করো? তুমি দেখি আমার মেয়ের মতো গল্প করো, মা কি করো? আমার মেয়ে ঘুরে ঘুরে এসে জিজ্ঞেস করে মা কি করো? সো তোমার যে মা মানে আপু এখন কি করো, মজা লাগলে কথা শুনে, আপু এখন লাইভ করি। সো হচ্ছে মাখনডোরা যেহেতু চলে আসছে, আমি ভাবলাম মাখনডোরা দেখিয়ে দিই। পূজার আগে অনেকেই মাখনডোরা এবং কালামকারির জন্য অনেক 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 নক দিচ্ছিল, সো ভাবলাম আমি দেখিয়ে দিই, কারণ হচ্ছে এই শাড়িগুলো এত ডিমান্ডিং এবং পূজার জন্য অনেকেই যাচ্ছিল, যেহেতু চলে আসছে আর সময় নেই না। সো এটা হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর আঁচল যাচ্ছে, খুবই সুন্দর করে হচ্ছে কলকা করা, একদমই একদম মিনাকারি করা, খুব সুন্দর করে হচ্ছে ভেজিটেবল ডায়ের কলকারা যাচ্ছে। এটা শাড়িটা কিন্তু থাকবে রিফ করা, যেটা হচ্ছে মাখন ডোরার উপরে যাবে। পাটটা কিন্তু সুন্দর করে, এই কাপড়টাই মাখন ডোরা আপু, কারণ এই কাপড়টা থাকে মেনলি রিভের উপরে এরকম জারি করা মেন কাপড়টা থাকে। তারপরে এটার মধ্যে হচ্ছে সুন্দর করে ভেজিটেবল ডাই করা হয়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা D4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার D4 হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা আঁচল যাচ্ছে। তার সাথে এই হচ্ছে অল ওভার শাড়িটা, কালারটা যাচ্ছে একদমই একদমই কি একদমই একদমই কফি কালার, হ্যাঁ একদমই ডার্ক কফি কালার, যে বা হচ্ছে কি হ্যাঁ কফি কালারই অ্যাকচুয়ালি, একদমই একদমই যে মানে মেল্টেড কফি বলবো না, ডাস্টি কফির যে কালারটা সেটা, একদম ডাস্ট কফিরটা।
সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা। কালারটা যে কি সুন্দর, কি সুন্দর একটা শাড়ি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস যাচ্ছে। সো এই ব্লাউজ পিস দিয়ে এই শাড়িটা যখন আবার পরা হবে শাড়িটা অদ্ভুত সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা D4 হচ্ছে এই শাড়িটা। খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা দেখেছো। সো কোড নাম্বার হচ্ছে D4। যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার D4 লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 6000 টাকা, 6000 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার হচ্ছে D4 লিখে। দারুণ দারুণ। সো একটু দেখাও প্লিজ সবগুলো। ইসরাত আপু অলরেডি আমি 4টা দেখাই ফেলছি। সো শাড়ি আছে 7টা, 3টা একটু সময় নাও, দেখে নাও, বেশিক্ষণ লাগবে না। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর। শাড়িগুলি কটন মধুছন্দা দিয়ে, এগুলি হচ্ছে মাখনডোরার উপরে। সো মাখনডোরা মানেই হচ্ছে একটা নরম কোয়ালিটির একদম খুব সফট একটা শাড়ি। এটার মধ্যে একদমই মানে সম্বলপুরি যেহেতু তুমি পরো, তুমি যা ভালো করে জানো, এটার মধ্যে মান নাই বলতে গেলে একদম একদমই একদমই নরম তুলতুলে একটা শাড়ি পেয়ে যাবে, একদম পিওর কটনের মধ্যে পাবে না। এটার ম্যাটেরিয়ালটা থাকছে মাখনডোরার উপরে, যেটা হচ্ছে খুব সুন্দর একটা স্ট্রাইপের উপরে শাড়িটা থাকে, যেটার জারিটা থাকে এটার উপরে সুন্দর করে কালামকারি প্যাটার্ন করা হয়েছে এবং এটা ফিল দেবে তোমার কটনের, বাট এটা গ্লেজ দেবে হচ্ছে সিল্কে। দেখো একটা সুন্দর একটা গ্লেজ থাকে শাড়িটার মধ্যে, বাট ফিলটা তুমি হচ্ছে একদম কটনের পেয়ে যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 4 লিখে। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 6000 টাকা, 6000 টাকা হচ্ছে এই শাড়িটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই Rup Fashion House পেজে কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। Code number 5। So code number হচ্ছে 5। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে সেটা। এটা ইয়েলো কালারের মধ্যে আছে। হ্যাঁ, সুন্দর একটা হচ্ছে বাসন্তী, বাসন্তী বাসন্তী না ঠিক, এটা আর কি বলবো, এটাকে বেবি ইয়েলো কালারে যাচ্ছে। সে সুন্দর একটা বেবি ইয়েলো কালারের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে এই শাড়িটা। আবার আমি বারবার বলে দিচ্ছি আপু, যাদের শাড়ি ডেলিভারি যাচ্ছে, যেহেতু আমি এখন থাকবো না, অলরেডি পুজোর সময় আমিও ভ্যাকেশনে চলে যাব, সো একটুখানি যার যে প্রোডাক্টটা যাচ্ছে একটুখানি কষ্ট করে চেক করে রিসিভ করবেন, যাতে কোনো প্রবলেম হলে আপনারও সমস্যা না হয়, আমারও সমস্যা না হয়। জাস্ট চেক করে রিসিভ করবেন। আমি জানি রূপ ফ্যাশন হাউসকে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করেন, বাট আমাদেরও একটা মানে যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে আমরা অনেক প্রোডাক্ট চেক করতেছি, দুই একটা হয়তো প্রবলেম চলে যাচ্ছে। সো একটুখানি চেক করে রিসিভ করবেন যাতে কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, কেমন আছে আপু? ভালো আছে আপু। সো এই হচ্ছে শাড়ির আঁচল, চমৎকার সুন্দর আঁচল যাচ্ছে, তার সাথে একদমই একদম সুন্দর করে হচ্ছে আমরা একদম জারি পাচ্ছি, কপার জারি, এবং পুরোটা শাড়ি রিবের মধ্যে যাচ্ছে, যেটা হচ্ছে মাখন ডোরা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 5। কালারটা দেখেছো অসাধারণ সুন্দর, একদমই একদমই বেবি ইয়েলো কালারের সাথে শাড়িতে এত নরম তুলতে আর এত সুন্দর একটা গ্লেজ দেখো। শাড়িটা যখন হাতে পাবে তখন তোমার গ্লেজটা মনে হবে না, কিন্তু শাড়িটা যখন পরবে গায়ে তখন দেখবে এটার অন্যরকম সুন্দর একটা হচ্ছে গ্লেজ থাকে। আপু যারা এই শাড়ি পরে তারা এই শাড়ি সম্পর্কে খুব ভালো করে জানে। কালামকারি ঘিচা কালামকারি, মাখনডোরা কালাম, মানে ঘিচার যে কোনো শাড়ি, মাখনডোরা যে কোনো শাড়ি, তারপরে হচ্ছে কি বলে এটাকে, এই মুহূর্তে ভুলে গেলাম, যাই হোক বলে এই প্যাটার্নে যারা শাড়ি পরে আপু তারা খুব ভালো করে জানে যে এই শাড়িগুলি কেমন হয়। আমার পিক দেখছো, তোমার পিক দেখবো না হয়। কেমন আছে সীমা আপু? কি সুন্দর লাগে তোমাকে। আর তুমি সবসময় শুধু বলে শাড়ি পরতে পারি না, পরার পরে কি সুন্দরটা লাগে, ড্রেসও যেরকম সুন্দর তোমার গায়ে, শাড়িও সেরকম সুন্দর। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5 হচ্ছে সেটা খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। সো আমার খুব ভালো লাগছে। উপরে আমি দেখতেছি কয়েকটা কমেন্টস আসছে, আমাকে এইটা অথবা এটা দিবেন, আমাকে এই দুইটা অথবা এই দুইটার মধ্যে যে কোনো দুইটা দিবেন। সো আমার খুব ভালো লাগতেছে সবাই এত সুন্দর করে হচ্ছে সাপোর্টিভ, এত সুন্দর করে হচ্ছে কমেন্টস করতেছে, কারণ যারা এই যে এখানে D2, D4, D7-এর মধ্যে যে কোনো একটা দিবেন। সো খুব ভালো লাগলো আপু, যেই কমেন্টস করছেন না কেন, আমি জানি যে আপনি লাইভে আছেন এবং হচ্ছে আমার কথাটা শুনতে পাচ্ছেন, খুব ভালো লাগে তখনই, কারণ হচ্ছে আপনারাও খুব ভালো করে জানেন যে এইগুলি যতক্ষণ পর্যন্ত আমি লাইভে দেখাবো ততক্ষণ পর্যন্ত অর্ডার হবে, অনেকগুলি থাকবে না। তো সেই ক্ষেত্রে শাড়িগুলো এত সুন্দর মিস করা যাবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4 5, কোড নাম্বার D5। Price আছে কত বললাম? প্রাইস আছে 6000 টাকা। যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার D5 লিখে। প্রথমবার তিনটে শাড়ি নিলাম, ওকে ঠিক আছে আপু, অবশ্যই অবশ্যই চেক করে রিসিভ করবেন। আশা করি শাড়ি পছন্দ হবে, নেক্সট টাইম আমাদের সাথে থাকবেন। দিদি জিগজ্যাগ কাতান শাড়ি হবে আপু, জিগজ্যাগ কাতান মিক্সড যা ছিল সব আমি দেখাই দিছি। তারপরে একটু ইনবক্সে কালকে 12টার দিকে নক দিও, যদি কিছু থাকে তোমাকে জানাই দেবে। এই শাড়িগুলো অসাধারণ, সোজা দি কি দারুণ না শাড়িগুলি, মাথা নষ্ট কালেকশন একদম একদম। এইগুলি আপু একদম রেগুলার বেসিসে কখনোই পাওয়া যায় না, এইগুলোর জন্য 3-4 মাস আগে অর্ডার কনফার্ম করে রাখতে হয়, তারপরে এই শাড়ি পাওয়া যায়। আর রেডি হওয়ার পরে তার আগে আমরা হচ্ছে কনফার্মেশন সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে এই শাড়ি পাই। সো যার জন্য আপু এইটা হচ্ছে এমন একটা শাড়ি, এটা আমার কাছেও খুবই বেশি পছন্দের একটা শাড়ি, যে আমিও সবসময় চেষ্টা করি যখনই আসে আমার জন্য একটা রাখার জন্য। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6, কোড নাম্বার D6 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার D6। আমার এই লালটা আছে, এই লালটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। কোড নাম্বার হচ্ছে D6। জার্নিতে তোমার লাইফ দিয়ে কোথায় যাচ্ছ? ব্লাউজ পিস সহ আপু, ব্লাউজ পিস সহ। কোড নাম্বার হচ্ছে D6 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। ইসারাত আপু কোথায় যাচ্ছেন? সো কোড নাম্বার হচ্ছে D6, চমৎকার সুন্দর, এটা পরলে খুব সুন্দর লাগে। সো এই প্যাটার্নের শাড়ি আমার আছে, যদিও আমি আগে নিয়েছিলাম। সো এই ডিজাইনটা আমার খুব পছন্দের, কারণ এই জায়গাটা এই যে লতানো জিনিসটা খুব সুন্দর, তার সাথে স্ট্রাইপ করা আছে, এর সাথে সুন্দর আমরা এই যে পাটটা না, পাটটাও কিন্তু এটার অন্যরকম সুন্দর, এটা কিন্তু একটু বক্স বক্স পাট, ওইগুলো কিন্তু স্ট্রাইপের উপর পাট ছিল। সো খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা বক্সের মধ্যে দুইটা পার্ট থাকবে, এইটা লাস্টটা সবগুলি হচ্ছে তোমার স্ট্রাইপের উপর পার্ট থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, কি সুন্দর একটা রেডের মধ্যে আঁচল যাচ্ছে। এর সাথে পেয়ে যাব হচ্ছে এরকম সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস। সি, এই ব্লাউজ পিসটা দিয়ে এই শাড়িটা পরবো। আমি বারবার বলে দিচ্ছি আপু, এগুলো কিন্তু থাকবে ন্যাচারালি হচ্ছে ডায়ের যে কালারের যে দাগটা সেটা কিন্তু মাঝে মাঝে শাড়িতে থাকতে পারে, যেহেতু এইগুলি হচ্ছে হ্যান্ড ভেজিটেবল ডাইয়ে করা। তো সেক্ষেত্রে কিন্তু একটুখানি রঙের সেটা ফোটা থাকতে পারে, একটুখানি সেটা কি করতে হবে, একটু স্যাক্রিফাইস করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার D6 হচ্ছে এই শাড়িটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই মতো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার D6, price আছে 6000 টাকা। কোড নাম্বার D6 হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে D6। পুরো শাড়িটার মধ্যে ভেজিটেবল দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ডাই করা আছে। পুরো শাড়িটা আমরা রিবের উপরে পাচ্ছি একদম মাখন ডোরা, চমৎকার সুন্দর কালামকারি। কোড নাম্বার D6, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার D6। Price আছে হচ্ছে 6000 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে D6 চলে গেল। এরপর হচ্ছে code number D7। Code number D7 হচ্ছে এই শাড়িটা, এটাও খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার D7 যেটা কলকার মধ্যে আছে। এই শাড়িটা দিয়ে ব্লাউজ পিসটা দিয়ে আমি একদিন পরেছিলাম, এত সুন্দর লাগে দেখতে। কোড নাম্বার হচ্ছে D7। পুরো শাড়িটার মধ্যে কলকা করা আছে, মিনাকারি করা আছে, চমৎকার সুন্দর করে পাটটা যাচ্ছে। যে আমি বললাম না যে পাটটার মধ্যে কিন্তু এটা স্ট্রাইপে যাচ্ছে। হ্যাঁ, আমি যেটা পরে বললাম যে আমি নিয়েছি সে 6 নাম্বারটা, ওইটা কিন্তু বক্স বক্স টাইপের হচ্ছে পাটটা ছিল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 7। সো খুবই সুন্দর, এটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর করে করা আছে। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পাচ্ছি। এই হচ্ছে all over body. All over বডিতে ডেফিনেটলি কলকা মানেই হচ্ছে অসম্ভব পছন্দের একটা শাড়ি, রাইট? সো পাটটা খুব সুন্দর করে যাচ্ছে, তার সাথে এত সুন্দর হচ্ছে কলকা ডিজাইন পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D7 হচ্ছে এটা। So second last one, code number হচ্ছে D7। এটার সাথে পেয়ে যাবো হচ্ছে আমরা সুন্দর ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিসটা। সো ব্লাউজ পিসে কিন্তু এই ডিজাইনটা থাকবে, হ্যাঁ, এরকম কলকার মতো সুন্দর ডিজাইন থাকবে। কোড নাম্বার হচ্ছে D7। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা 6000 টাকা। কোড নাম্বার D7। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার D7 লিখে। গতকাল তোমার সাথে দেখা করতে চেয়েছিলাম তোমার শোরুমে, সময় কম থাকতে বসুন্ধরা যেতে পারিনি, আজ চট্টগ্রামে বলছে। ও মাই গড, কি বলেছে তবু, বিশাল মিস করছি, বিশাল মিস করছি, এটা কোনো কথা? ওয়াও নাজমা আপু কি যে সুন্দর শাড়িগুলি, কেমন আছে নাজমা আপু? অনেকদিন অনেকদিন পর মাঝে মাঝে দেখা হয়, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, এরকম লাগে মাঝে মাঝে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D7। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার D7 হচ্ছে সেটা। এত দারুণ দেখতে, দেখো শাড়িটা আমি ধরে আছি, খুব ন্যাচারালভাবে ধরে আছি, খুব সিম্পল ওয়েতে, কিচ্ছু সাজতে হয় না, এরকম শাড়ি পরে কিচ্ছু সাজতে হয় না, জাস্ট তুমি শাড়িটা পরবে, যদি সম্ভব হয় একটা টিপ দিও, এই শাড়ির সাথে টিপ খুব ভালো লাগে। সো যদি সম্ভব হয় কখনো তাহলে একটা টিপ দিও, আদারওয়াইজ আর কিচ্ছু লাগবে না, কোনো নো লিপস্টিক নো জুয়েলারি কিচ্ছু লাগে না, এমনি শাড়ি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা D7 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার D7।
প্রাইস আছে কত বলো? প্রাইস আছে এটার হচ্ছে কত বলো? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 6000 টাকা। একদম খুব সুন্দর মাখন ডোরা কালামকারি পেয়ে আছে। কোড নাম্বার D7, price আছে হচ্ছে 6000 টাকা। কোড নাম্বার হচ্ছে D8। আজকে লাইভের last sari, code number D8। So এটাও কিন্তু সেই বক্স বক্স স্টাইলের পাটটা যাচ্ছে, রাইট? সো খুব সুন্দর করে বক্স বক্স স্টাইলের পাটটা থাকছে। এটা হচ্ছে নিচে পাটটা, পুরো শাড়িটা কালামকারির মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কফি কালারে পেয়ে যাচ্ছি, কফি মেরুন কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে D5, price আছে 6000 টাকা, 6000 টাকা। দারুণ শাড়ি, আসলেই তাই, এটা খুব ভালো শাড়ি। যে তুমি জার্নি করতেছো না, তখনও যদি তোমার মনে হয় এই শাড়িটা আমি পরে কোথাও যাব, তাহলেও তোমার কাছে খুব আরাম লাগবে। সেটা তুমি এয়ারেই যাও, ফ্লাইটেই যাও, সরি ফ্লাইটেই যাও বা হচ্ছে ট্রেনেই যাও বা হচ্ছে বাসেই যাও বা তোমার পার্সোনাল গাড়িতে যাও, এই শাড়িগুলো পরে জার্নিও করা যায়। চিরদিনই আছি তোমার সাথে। Thank you so much আপু, লাভ you আপু, এত সুন্দর করে উত্তরটা দেওয়ার জন্য। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। আমার এখনও মনে আছে আপনার সাথে প্রথম আমার কনভারসেশন হয়েছিল ইয়েলো কালারের হচ্ছে একটা বিন সাইড দিয়ে, এবং ড্রেসটা পরে আপনি আমাকে ছবি দিয়েছিলেন, যেটা আমারও আছে। সো ওই ড্রেসটা যখন আমি লাইভ করেছিলাম তখন করোনার সময়, তখন হচ্ছে আমি খুব ভয় পাচ্ছিলাম আমার করোনা হয়েছে। তখন আমি এক রুমে বদ্ধ ছিলাম, মাঝখানে বেশ কিছুদিন আমার লাইভ হয়নি। আমি শুধু ওই ড্রেসটাই শুধু পোস্ট দিছি, ওই ড্রেসটাই শুধু পোস্ট দিছি যে হচ্ছে ওই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। ওইখান থেকে আমার অনেক পরিমাণে হচ্ছে অর্ডার হচ্ছিলো, সেখান থেকে আপনি একটা ড্রেস নিয়েছিলেন, তার তখন থেকে আপনার সাথে আমার পরিচয়। So love you too, thank you so much, thank you so much আপু। সো এটা হচ্ছে সুন্দর রিপ করা চমৎকার সুন্দর হচ্ছে একটা বডি পাচ্ছি। সো খুবই সুন্দর একটা হচ্ছে মাখন ডোরা শাড়ি, কোড নম্বর হচ্ছে D2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল। আজকে মাখন ডোরা নিলে ওকে নাজমা আপু, তার সাথে হচ্ছে রাত্রি 10:30 একটা লাইভ হবে। সো হোপফুলি 10:30 না 11টায় করবো, অলরেডি 10টা বাজে, 11টায় করবো। সো আমি 11টায় যে লাইভটা করবো অবশ্যই অবশ্যই চেক করবেন, একটু হলেও চেক করবেন। আমি রীতিমতো হচ্ছে চাইবো আপনি ওইখান থেকে শাড়ি নেন। সো এটা হচ্ছে স্ট্রাইপের উপর থাকবে, খুব সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা থাকছে। এই হচ্ছে এটার পাটটা, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে D8 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, আজকাল লাইভের লাস্ট শাড়ি। কোড নাম্বার হচ্ছে D8। যার ভালো লাগছে address, code number, contact number same বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে D8 লিখে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার D8। Price আছে হচ্ছে কত বলো? প্রাইস আছে ওটা হচ্ছে 6000 টাকা। চমৎকার সুন্দর মাখন ডোরা কালামকারি পেয়ে আছি আজকে। অসম্ভব সুন্দর সুন্দর জিনিস কিন্তু 8টা শাড়ি দেখিয়ে দিলাম আপু। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার D8 লিখে। দারুণ, আমার কাছে কেন জানি মনে হয় এই শাড়িটা পরলে বডির একটা সুন্দর একটা হচ্ছে মানে ইয়ে চলে আসে, কি বলে এটাকে, প্যাটার্ন চলে আসে, সুন্দর একদম গায়ের সাথে একদম লেপটে বসে থাকে, এত দারুণ লাগে দেখতে। সো চমৎকার সুন্দর শাড়ি আপু। আসাম কটন মোটামুটি শেষের দিকে আমাদের শুধুমাত্র মনে হয় 5-6 অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, আর মনে হয় কোনোটাই নেই, 5-6 তাও মনে হয় শেষের দিকে।
আছে একটা একটা করে, চার আছে, চার
সো হচ্ছে এই জন্য একটুখানি ইনবক্স করে দেবেন যে যেটা চাচ্ছেন, হ্যাঁ একটু ঝটপট ইনবক্স করে দেবেন। সো আরগুলো 2-1টা করে থাকতে পারে, বাট না চাইলে 5-6 আছে আমি যতটুকু জানি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8।
তো চমৎকার সুন্দর সুন্দর আটটা শাড়ি দেখিয়ে দিলাম আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox Rup Fashion হাউসের পেজে কোড নাম্বার D8 লিখে ব্লাউজ পিসটা হোপফুলি দেখিয়ে দিয়েছি, আমার মনে নেই আরেকবার দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে D8। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার D8 লিখে। আমি যেটা পরে আছি কোড নাম্বার হচ্ছে D1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার D1 দেখতেই পাচ্ছি একদম মাখন ডোরা, চমৎকার সুন্দর কমফোর্টেবল একটা শাড়ি। সো এটা হচ্ছে পুরাটাই হচ্ছে স্ট্রাইপের উপর থাকবে, ব্যাক পোর্শন দেখলে বুঝতে পারবে। সুরভ মাখন ডোরার উপর সুন্দর করে হচ্ছে জারি প্যাটার্ন করা থাকছে এবং তার সাথে সুন্দর আঁচল এবং হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। বাট আমার ব্লাউজ পিসটাও অ্যাভেলেবেল আছে, চাইলে একসাথেও ডেলিভারি দিতে পারেন, ঠিক আছে? কারণ এই ব্লাউজ পিস দিয়ে অনেক কিছু পরে ফেলা যাবে। চিরদিনই আছে তোমার সাথে। Thank you so much Rezana আপু, thank you so much, love you আপু। প্রাইস আছে আপু 6000 টাকা। হ্যালো আপু, কেমন আছে? তোমাকে দারুণ লাগছে। Thank you so much Yasmin Kakuli আপু। সো এখনকার মতো লাইভ শেষ, 11টায় আবার লাইভে আসতেছি আর একটা নতুন কিছু নিয়ে, নতুন আপডেট নিয়ে। এবং আমি জানি ওই শাড়িটার জন্য সবাই ওয়েট করে আছে, কারণ ওই শাড়ি কিন্তু আমি নিয়েছি নেক্সট লাইভ থেকে এবং ওইটা অনেকেই নক দিয়ে রাখছে আপু, যখন আবার আসবে তখন আসবে, যদি এটা প্যাটার্নটা ডিফারেন্ট বাট নতুন শাড়ি কিন্তু। সো একটুখানি বলে দিই, হিন্স দিয়ে দিই, এটা হচ্ছে সেমি পিওরের এটা কি বলে মোরাল সিল্কটা, সেমি পিওর মোরাল সিল্কটা, যেটাকে এখন অনেকে সবাই সামু সিল্ক বলতেছে। সো এই শাড়িটা কিন্তু চলে আসে, মিস করা যাবে না, লাইভে থাকতে হবে। 11টার সময় কিন্তু আমি লাইভে আছি, 11টার মধ্যে আমি লাইভে চলে আসবো। হ্যাঁ, রূপা পেপার সিল্ক শাড়ি হবে 80 থেকে 90 দশকের শাড়ি, আমার বড় বোনদের ছিল। হ্যাঁ আছে আপু, একটুখানি ইনবক্সে নক দেন, পেপার সিল্ক শাড়ি হবে। সো সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা, যেন সুস্থ মতন সুন্দর মতন পূজা কমপ্লিট করতে পারি। কালকে কিন্তু আমাদের সকালে লাস্ট লাইভ যাচ্ছে, তারপরে কিন্তু আমাদের মতো 3-4 দিনের একটা অফ যাবে, তবে কালকেও কিন্তু আমাদের সাথে ধামাকা থাকবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে। ইনবক্স চেক করতে বলে আচ্ছা ইসরাত আপু, ইনবক্সে আছে। বাই।